হরে কৃষ্ণা। আজকের প্রোগ্রামে আলোচনা করব দশটি বিশেষ প্রজাপতির সংকেত সম্পর্কে এবং প্রজাপতির শরীরে বসলে কি হয় তথা কোন রঙের প্রজাপতি কি সংকেত দিয়ে থাকে তথা প্রজাপতি বাড়িতে ঢুকলে বা শরীরের কোন অঙ্গে বসলে কি ফল দেয়, তথা অনেকের মনে একটা ধারণা রয়েছে যে প্রজাপতি গায়ে বসলে সেই জাতক বা জাতিকার বিবাহ খুব শীঘ্রই হয়, সেটা কতটা সত্য কতটা মিথ্যা সে সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। যদিও আপনারা এই বিষয়ে অনেকেই জানতে চান, বিভিন্ন রকম কমেন্ট করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের জন্য সুন্দর একটি উপস্থাপনা প্রদান করতে চলেছি। অনুগ্রহ করব একটাই যে প্রোগ্রামটির সঙ্গে শেষ পর্যন্ত থাকুন, অনেক কিছু ইন্টারেস্টিং তথ্য আপনারা কিন্তু পাবেন। প্রোগ্রামটি শুরুতে অনুরোধ করব, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এরকমই সব নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য, এবং ভিডিওটি পারলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আসুন তাহলে প্রত্যেকটা সংকেত সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করি এবং কিছুক্ষণ আপনারা মন দিয়ে বিষয়গুলো শুনে নিন। নাম্বার এক, দেখুন অনেক সময় এমনটা হয় যে প্রজাপতি আমাদের শরীরে এসে বসে, ঘরের মধ্যে প্রবেশ করে যায়, কখনো টেবিলের উপর বসে, বা এক কথায় বললে বারবার প্রজাপতিকে দেখা। এর একটা সিম্পল মিনিং হলো আপনি বর্তমানে যে কর্মের সঙ্গে যুক্ত রয়েছেন সেই কর্মটা আপনার ঠিক, বা আপনি যেভাবে নিজের জীবনটাকে পরিচালিত করছেন সেটা কিন্তু সঠিক একটা জীবনযাপন। দেখুন বিশেষ করে যারা ভগবানকে বিশ্বাস করেন, যারা এই প্রকৃতিকে বিশ্বাস করেন, যারা ল অফ অ্যাট্রাকশন বা বলতে পারি কোন ম্যানিফেস্টেশনে বা স্পিরিচুয়ালিটির দিকে যারা অত্যন্ত বিশ্বাসী হন, তারাই কিন্তু দেখবেন ঈশ্বরের মাধ্যমে কিছু না কিছু সংকেত কিন্তু পেয়ে থাকেন। তো তার মধ্যে এই সংকেতটি হলো একটি মানে গুরুত্বপূর্ণ সংকেত যে বারবার প্রজাপতি দেখা, এটাও কিন্তু একটা ভগবানের সংকেত। এর মাধ্যমে ভগবান আপনাদেরকে বোঝায় যে আমরা জীবনে সফলতা পাবো, আমাদের জীবনের উদ্দেশ্যটা সঠিক বা আমরা সঠিক ট্র্যাকে আছি। এটাই হলো প্রজাপতি বারবার দেখার একটা বিশেষ অর্থ। নাম্বার দুই, দেখুন যদি কোনো প্রজাপতি বারংবার আপনাদের গায়ে এসে বসে, মানে শরীরে এসে বসে, তার মানে প্রকৃতির আশীর্বাদ আপনার উপর কিন্তু রয়েছে। আপনি অত্যন্ত spiritual দিক থেকে মানে অগ্রগতি করতে চলেছেন, spiritual দিকে, আধ্যাত্মিক জগতে অগ্রগতি হওয়ার আগেও কিন্তু আমরা প্রজাপতিকে মানে দেখতে পাই বা আমাদের শরীরে এসে বসে, বা গুড লাক অর্থাৎ সৌভাগ্যের অধিকারী হবেন ভবিষ্যতে, সেটারও কিন্তু ইঙ্গিত পাওয়া যায় প্রকৃতির মাধ্যমে। যদি এরকম কোনো সংকেত পেয়ে থাকেন যে বারংবার প্রজাপতি আপনার গায়ে এসে বসে। কিন্তু প্রশ্ন হলো যদি একই রঙের প্রজাপতি আপনারা বেশ কিছুদিন ধরে দেখছেন, সেটা হতে পারে নীল, হলুদ, লাল, যাই হোক, দেখুন যদি একই রঙের প্রজাপতি বারবার দেখেন তার মানে বুঝবেন যে আমাদের প্রকৃতি কিছু না কিছু সংকেত আপনাকে দেওয়ার কিন্তু চেষ্টা করছে। বিষয়টাকে একেবারে এড়িয়ে যাবেন না। একই রঙের প্রজাপতি, একই রঙের বাটারফ্লাই যদি আপনার গৃহে প্রবেশ করে বা আপনার শরীরে এসে বসে, এটা কিন্তু অবশ্যই সৌভাগ্যকে বহন করে নিয়ে আসে। নাম্বার তিন, দেখুন লোককথা অনুযায়ী এবং মানুষের পৌরাণিক চিন্তাভাবনার প্রেক্ষাপটে আমরা বিশেষ করে বাঙালিরা এমনটা মনে করি যে কোনো অবিবাহিত পুরুষ বা কোনো অবিবাহিতা মহিলার শরীরে প্রজাপতি বসলে সেটি শুভ বিবাহকে ইঙ্গিত করে, কিন্তু এর কোনো প্র্যাকটিক্যাল থিওরি নেই। যেহেতু প্রজাপতি সুখ, শান্তি, আনন্দ, হ্যাপিনেস মানুষকে প্রদান করে, বা অনেক সময় দেখবেন অনেকগুলো প্রজাপতি দেখলে মনটা খুব আনন্দিত হয়ে ওঠে, আমরা হ্যাপি অনুভব করি। তো সেক্ষেত্রে মানে শুভ হিসাবে প্রজাপতিকে ধরা হয়। তার মানে কখনোই এটা নয় যে প্রজাপতি গায়ে বসলেই আপনার বিয়ে হয়ে যাবে। তবে হ্যাঁ, প্রজাপতি যদি কোনো অবিবাহিতা নারী বা পুরুষের গায়ে এসে বসে, তো সেক্ষেত্রে তাদের সারাউন্ডিং, সেসব জাতক জাতিকার সারাউন্ডিং এর মধ্যে যারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্কটা কিন্তু ভালো থাকে। যাই হোক, এরপর আমরা একটু বিশদ জানার চেষ্টা করব যে কোন রঙের প্রজাপতি কিরূপ সংকেত আমাদেরকে প্রদান করে থাকে। নাম্বার এক, দেখুন যদি আপনারা ধূসর রং অর্থাৎ গ্রে কালারের প্রজাপতি নিজেদের চারপাশে বেশি দেখেন, তাহলে এর অর্থটা হচ্ছে আপনাদের জীবন থেকে কোনো না কোনো খারাপ ঘটনা যেটা ভবিষ্যতে ঘটতো সেটা পরিবর্তন হয়ে নতুন কিছু পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়। দেখুন একটু আগে আমি কি বললাম যে ব্ল্যাক প্রজাপতি দেখা মানে হচ্ছে দুর্ভাগ্যের প্রতীক, বিপদ আপদ আশঙ্কা বৃদ্ধি পায়। তো যারা কালো প্রজাপতি বেশি দেখেন তাদের জীবন থেকে মানে যখন সমাপ মানে সমস্ত সমস্যাগুলো মিটে যাওয়ার সম্মুখে, তখন তারা কিন্তু গ্রে বা ধূসর রঙের প্রজাপতি দেখতে পান, একটু বেশি পরিমাণে দেখতে পান। আর এর অর্থ হলো নূতন আলো জীবনে প্রস্ফুটিত হওয়া। দ্বিতীয় নাম্বার সংকেতটি হচ্ছে যদি আপনারা অরেঞ্জ কালার বা কমলা রঙের বাটারফ্লাই দেখতে পান, তাদের spiritual দিক থেকে তারা কিন্তু কানেক্টেড থাকবেন, অর্থাৎ spiritual দিক থেকে একটা পজিটিভ প্রভাব আপনাদের উপর কিন্তু অবশ্যই পড়তে থাকবে। এছাড়াও শরীর সুস্থ ভালো থাকে এবং কি যে কোনো বিষয় নিয়ে অত্যন্ত আবেগপ্রবণ হয়ে উঠতে পারেন। যদি বারবার কমলা রঙের প্রজাপতি চোখের সামনে চলে আসে তবে এটি শুভ সংকেত, খারাপ নয়। নিজের ইমোশনালকে কন্ট্রোল করা উচিত এরকম কোনো সংকেত পেলে। তবে অবশ্যই বলবো এই সংকেতগুলো পেলে কিন্তু কারোর সঙ্গে বেশি ডিসকাশন করবেন না। আচ্ছা, এরপর তিন নাম্বার যে সংকেতটির কথা বলবো খুব মন দিয়ে শুনবেন। দেখুন যদি আপনারা বারবার আপনাদের চারপাশে সবুজ রঙের প্রজাপতি বেশি ঘোরাঘুরি করতে দেখেন, এর অর্থ হলো মান, যশ, খ্যাতি, অর্থনৈতিক উন্নতি তথা সৌভাগ্য, সম্পদ এবং সমৃদ্ধি, এগুলো এক হয় আপনারা ভবিষ্যতে খুব তাড়াতাড়ি অর্জন করতে চলেছেন, নতুবা এমন একটা বর্তমানে পজিশনে রয়েছেন যেখানে কিন্তু এই সুযোগ সুবিধাগুলো আপনারা কিন্তু ইতিমধ্যেই পাচ্ছেন, অর্থাৎ ফিনান্সিয়াল দিক থেকে আপনারা কিন্তু লাভবান হতে পারেন, অর্থনৈতিক দিকটা অত্যন্ত ডেভেলপমেন্ট হতে পারে যদি বারবার সবুজ রঙের বা প্রজাপতি নিজের চারপাশে ঘোরাঘুরি করতে পারেন। সবুজ রং অর্থাৎ গ্রিন বাটারফ্লাই নিজের সারাউন্ডিং এর মধ্যে দেখতে পেলে অবশ্যই কিন্তু একটা ফিনান্সিয়াল দিক থেকে গেন আপনারা কিন্তু ইজিলি করতে পারেন। আচ্ছা, এরপর চার নাম্বার সংকেতটি হচ্ছে, দেখুন নীল রঙের প্রজাপতি যদি আপনার চারপাশে বেশি ঘোরাঘুরি করতে দেখেন তাহলে এর অর্থ হলো এক হয় জীবনে খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি আনন্দ উপভোগ, সৌভাগ্য এবং আহ শুভত্ব কিছু বিষয় লাভ করতে চলেছেন। নতুবা আপনি যে ট্র্যাকে আপনারা বর্তমানে আছেন সেই ট্র্যাকটি আপনার জন্য শুভ। নীল রঙের প্রজাপতি দেখা খুবই শুভ বলে মনে করা হয় এবং তাদের মধ্যে যারা এই নীল রঙের প্রজাপতি বেশি পরিমাণ নিজের চারপাশে দেখে তাদের মধ্যে কিন্তু পজিটিভ এনার্জি বিশেষভাবে ক্রিয়েট হয়। এবং একটা বিষয় বলে রাখি, নীল রঙের প্রজাপতি দেখলে কি হয়, আপনার মধ্যে অ্যাট্রাকশন লেভেলটা বৃদ্ধি পায় এবং অন্যান্য মানুষজনেরা আপনার প্রতি কিন্তু অ্যাট্রাক্ট হয়, আপনার চিন্তাভাবনার প্রতি বা আপনার দেহগত আকারের মধ্যেও কিন্তু এরকম একটা অ্যাট্রাক্টেড বিষয় কিন্তু চলে আসে। সুতরাং এটিও কিন্তু অত্যন্ত শুভ সংকেত। নাম্বার পাঁচ, দেখুন আপনারা যদি ব্ল্যাক বাটারফ্লাই অর্থাৎ কালো প্রজাপতি আপনার চারপাশে বেশি দেখেন তার মানে বুঝতে হবে যে নেতিবাচক শক্তি বা নেগেটিভ কিছু এনার্জি আপনার চারপাশে রয়েছে। যাদের গৃহের অন্দরে নেগেটিভ এনার্জি থাকে সেই গৃহে কিন্তু কালো প্রজাপতি লক্ষ্য করা যায়। তো সেক্ষেত্রে অবশ্যই সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করা উচিত, অর্থাৎ ভগবানের প্রতি ভরসা রাখতে হবে এবং ভগবানকে মন থেকে ডাকতে হবে। নাম্বার ছয়, দেখুন যদি আপনারা বারবার লাল রঙের প্রজাপতি দেখেন তার মানে বুঝবেন যে এটা প্রেম সংক্রান্ত বিষয়ে একটা পজিটিভ সাইন। লাভ রিলেশনশিপে আপনারা কিন্তু পড়তে পারেন বা প্রেমের প্রতি আসক্ত হয়ে পড়া এটাও কিন্তু হতে পারে, বা এমনটাও হতে পারে আপনারা যে কোনো রিলেশনশিপকে নিয়ে হোক বা যে কোনো বিষয়কে নিয়ে হোক অত্যন্ত আবেগপ্রবণ হয়ে পড়া, এগুলোকে ইঙ্গিত করে যদি আপনারা বারবার রেড কালারের প্রজাপতি নিজেদের সারাউন্ডিং এর মধ্যে লক্ষ্য করতে পারেন। আচ্ছা, নাম্বার সাত, যদি আপনারা কোনো হলুদ রঙের প্রজাপতি দেখেন তো সেক্ষেত্রে বুঝবেন যে আপনাদের জীবনে খুব শীঘ্রই আনন্দ অর্থাৎ হ্যাপিনেস বা ক্রিয়েটিভিটি অর্থাৎ সৃজনশীলতা বা সুখ শান্তি এক হয় এগুলোর মধ্যে আছে, অথবা এগুলো আপনারা ভবিষ্যতে পেতে চলেছেন। হলুদ রঙের প্রজাপতি দেখলে জীবনে সৌভাগ্য আসে, সম্পর্কের মধ্যে স্থিরতা তৈরি হয় এবং পারিবারিক যে গৃহকলেশ থাকে, পারিবারিক যে সম্পর্কের মধ্যে প্রবলেমসগুলো থাকে, সেইগুলো সলভ হওয়ার আগেও কিন্তু অনেকেই এই হলুদ রঙের প্রজাপতি বিশেষভাবে তার চারপাশে কিন্তু লক্ষ্য করতে পারেন। আচ্ছা, এরপর আট নম্বর সংকেতটি হচ্ছে দেখুন ব্রাউন কালার, অর্থাৎ বাদামি বা গাঢ় কাঠ বা মাটির রঙের প্রজাপতি বারবার দেখা মানে এর অর্থ হলো কোনো বড় ধরনের গুরুত্বপূর্ণ বার্তা আপনারা পেতে চলেছেন। অবশ্যই সেটা নেগেটিভও হতে পারে, সেটা কিন্তু পজিটিভও হতে পারে। তবে হ্যাঁ, খুবই গুরুত্বপূর্ণ বা বড় ধরনের কোনো একটা সংবাদ বা নিউজ বা বার্তা যেটাই বলেন না কেন, সেটা জীবনে পাওয়ার আগে মানুষ কিন্তু এই মাটির রঙের প্রজাপতি বা গাঢ় কাঠ রঙের প্রজাপতি বা বাদামি রঙের প্রজাপতি কিন্তু মানুষ দেখে থাকে। যাই হোক, নাম্বার নয়, ন নম্বর বিষয়টি হচ্ছে যদি আপনারা আপনাদের চারপাশে সাদা রঙের প্রজাপতি বেশি পরিমাণে লক্ষ্য করেন, আপনার ধরুন বাগান আছে, সেখানে প্রচুর সাদা রঙের প্রজাপতি রয়েছে, তাহলে বুঝবেন spiritual দিক থেকে আপনারা কিন্তু এগিয়ে আছেন, মানে আধ্যাত্মিক দিক দিয়ে আপনারা কিন্তু গ্রো করতে চলেছেন বা আপনারা ওই জায়গাতে কিন্তু রয়েছেন। আপনাদের জীবনে শান্তি আসবে, কারণ সাদা হচ্ছে শান্তির প্রতীক, শুদ্ধতার প্রতীক। সেহেতু সাদা রঙের প্রজাপতি দেখা মানে আপনাদের জীবনে সৌভাগ্য আসবে এবং আপনারা প্রত্যক্ষভাবে হোক বা অপ্রত্যক্ষভাবে প্রকৃতির সঙ্গে, নেচারের সঙ্গে যুক্ত থাকবেন এবং ওভারঅল দিক দিয়ে আপনাদের জীবনে সুখ শান্তি থাকবে। বা এমনটাও হতে পারে যে ভবিষ্যতে আপনাদের জীবনে সুখ শান্তি সৌভাগ্য এগুলো আসতে চলেছে, তার কারণে আপনারা এইরূপ সাদা রঙের প্রজাপতি লক্ষ্য করছেন। যাই হোক, অনেকের প্রশ্ন এমনও আসে যে তারা বলেন যে আমরা বিভিন্ন কালারের প্রজাপতি দেখি, অর্থাৎ মাল্টি কালারের প্রজাপতি বেশি পরিমাণে দেখতে পাই, এর অর্থটা কি? দেখুন, এক্ষেত্রে বলবো যে কোনো একটা প্রজাপতির গায়ে ধরুন লাল, হলুদ, সবুজ, নীল এরকম মিক্সিং কালার রয়েছে, কিন্তু তার মধ্যে একটু ভালো করে নোটিস করলে দেখতে পাওয়া যায় যে কোনো একটি পার্টিকুলার কালার বা রং ওই কালারগুলির থেকেও বেশি পরিমাণে সেই প্রজাপতির রয়েছে। তো সেই ক্ষেত্রে যে রংটা প্রজাপতির গায়ে বেশি পরিমাণে থাকবে সেই রংটাকে আপনাদেরকে কিন্তু ধরতে হবে, কনসিডার করতে হবে। কোনো প্রজাপতির গায়ের রং সবুজ, তার মধ্যে নীল, লাল, ইয়েলো এই কালারগুলো ধরুন রয়েছে, কিন্তু সবুজের পরিমাণটা বেশি, তাহলে আপনাদেরকে ধরতে হবে সেটি সবুজ রঙের প্রজাপতি। এছাড়াও যেসব প্রজাপতিগুলির গায়ে বিভিন্ন কালার রয়েছে এবং রঙগুলির মধ্যে কোনো তারতম্য নেই, সবগুলি বলতে পারেন যে প্রায় একই, তো সেক্ষেত্রে এর অর্থ হলো আপনারা যে পথে আছেন সেটা সঠিক পথ এবং ওই পথেই আপনারা কিন্তু জীবনে সফলতা পেতে পারেন, অগ্রসর হতে পারেন। যাই হোক, এই বিষয়গুলো আপনাদের সঙ্গে আলোচনা করলাম।
এগুলো একটু মাথায় রাখবেন এবং এই সংকেতগুলো পেলে বুঝবেন যে নেচার, আমাদের ইউনিভার্স, আমাদের প্রকৃতি বিভিন্নভাবে সাইন বা সংকেত কিন্তু আমাদেরকে দিয়ে থাকে। প্রজাপতি নর্মালি শুভ জিনিস, এটিকে দেখাও শুভ জিনিস। তবে হ্যাঁ, বাদামি রঙের প্রজাপতি এবং ধূসর রং, এই সরি ব্ল্যাক রঙের প্রজাপতি দেখলে একটু সাবধানতা অবলম্বন করা উচিত। কারণ বাদামি রঙের প্রজাপতি বেশি দেখা মানে আগেই বললাম আমি যে ভালো সংবাদ বা খারাপ সংবাদ দুটোই কিন্তু আসতে পারে, ঠিক আছে। কিন্তু কালো রঙের প্রজাপতি দেখা মানে জানবেন যে আপনাদের গৃহচত্বরে আপনাদের মধ্যে কোনো নেগেটিভিটি রয়েছে, সতর্কতা অবলম্বন করা উচিত। বাকি যতগুলো রং বললাম, সবুজ, অরেঞ্জ কালার বা হয়তো নীল, এগুলো কিন্তু শুভত্বের প্রতীক। যাই হোক, বিষয়টা আজকে আর দীর্ঘায়িত করছি না, যতটা বলার আপনাদেরকে আমি বলে দিয়েছি। প্রোগ্রামটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।